গায়ে হলুদের অনুষ্ঠানের শুরুতেই আপনারা যেটা দেখছেন বা ভাবছেন আসলে সেটা কোনোটাই না। আমাদের কিছু অভিনেত্রী আছে না, ওরাও কিন্তু ফেল। এত অভিনয় এরা জানে, ভাবতেই পারছি না। ও মাই গড, চলুন দেখে আসি। বেশ কয়েকদিন হচ্ছে গাছে ফুল ফুটছে, ছবি তুলবো বা ভিডিও করব সেটা কোনোটাই সময় পাচ্ছিলাম না। আজকে যেহেতু আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি, একটু রেডি হয়ে নিলাম আর এখানে সঙ্গে সঙ্গে ছবি তুললাম, ভিডিও করলাম। তা আজকে দেরি না করে আমরা চলে যাচ্ছি সেই গায়ে হলুদের অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আমরা এই সেই জায়গায় চলে আসলাম। মানে ঘরে ঢুকতে না ঢুকতে যত খাবারের মানে আয়োজন দেখছি, আসলে আমি কোথায় থেকে শুরু করব নিজেই বুঝতে পারছি না। এত এত খাবার ছিল আলহামদুলিল্লাহ। মনে করে আমি এক কর্নার থেকে এক কর্নারে কর্নারে একটা একটা করে যদি আমি বলি আসলে ভিডিওটা অনেক বড় হবে। আর এত খাবার ছিল, আমি আসলে কোন কোথায় থেকে শুরু করব নিজেই বুঝতে পারছিলাম না। যাই হোক, মাঝখান থেকে শুরু করলাম। আর এদিকে তো আমি ঢুকতেই পারছি না, সবাই খাচ্ছে আর দাঁড়ে দাঁড়ে গল্প করতেছে, বুঝতেই পারছে যে কি যে মজা এখানে। মানে আমি এখানে কাউকে যে মানে ধাক্কা দিয়ে যাব সেটাও পাচ্ছি না, কাউকে যে সরতে বলবো সেটাও পাচ্ছি না, কেননা এরা এত মজার গল্প করতেছে, এত সুন্দর সুন্দর সখীদের সঙ্গে। মানে আমি কাউকে আসলে বিরক্ত করতে চাচ্ছি না যে আসলে গল্পের মাঝখানে আমি ঢুকি বা কাউকে সরে আমি একটু ভিডিও করি, সেটা কোনোটাই করব না। আসলে আমি যেখান থেকে পাচ্ছি সেখান থেকে ভিডিও করছি। খুবই ভালো লাগতেছে আসলে দেখে। আর সবাই বলতেছে যে আমি কখন নেব, কখন খাবো। চিন্তা করেন, এত কিছু রেখে কি আমি খেতে পারি? আগে আমি ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য তো কিছু আমাকে একটু কষ্ট করতেই হবে, তাই না? এখন কোথায় কেমন আছে সেটা আমাকে লোকেশন দেখিয়ে দিচ্ছে যে ওইদিকে যান, এইদিকে আসেন। মানে কোথায় ঘুরবো আর কোথায় যাব আসলে আমি নিজে বুঝতে পারছি না। এত খাবার! বিয়ের অনুষ্ঠানে পান থাকবে না তা তো হতে পারে না। এখানে পানের দোকান বসছে, একশো একটা পানের মশলা দিয়ে পান হচ্ছে এখানে। কি যে মজা! আমি তো খেয়ে তো নিজে অন্যরকম অবস্থা যে হচ্ছে একশো একটা পানের মশলা, আসলে পান খাচ্ছি না মশলা খাচ্ছি নিজেই জানি না। তা যাই হোক, হল রুমে ঢুকেই দেখি যে আসলে এখনও তো বর কনে আসে নাই। ভাবলাম যে একটু পুরা হলটা একটু আমি ভিডিও করে ফেলি। আর এখানেও দেখেন সেই সুন্দরীরা কিন্তু আসে হাজির, মানে যেদিকে যাব সেদিকে এরা, মানে যা হয় না যে আকাশে তারা উঠলে কিন্তু সবাই দেখতে পায়, সেই রকম হচ্ছে এদের অবস্থা, যে যেদিকে যাব সেদিকে এদেরকে আমি দেখতে পাচ্ছি। মানে এরা হচ্ছে সেরা, মানে যেখানে যাব সেখানে তো এরা থাকবেই। মাশাল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছে সবাইকে। তো কানে মনে হচ্ছে আমার ঢোলের বাড়ি আসলো, আসলে অনেক বছর পর ঢোলের বাড়ি শুনতে পাচ্ছে। তো চলুন দেখিয়ে আসি। ঢোল বাজাতে বাজাতে বরযাত্রী বরকে নিয়ে হাজির হলো। আর সেই ঢোলের বাজনা শুধু আমার কানে না, কনের কানেও কিন্তু চলে গেছে। কনেও কিন্তু আর দেরি করছে না, কনেও রওনা দিছে। তো চলুন।
To see this beautiful performance. I request everybody to settle down. Once again, I request everybody to please have your seat. Please call them fast.
বাবু আর সারার গায়ে হলুদের অনুষ্ঠান সুন্দরভাবে সম্পূর্ণ হলো। তা আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।